মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো।
Hello friends, welcome back to my channel. আমি সৌদি এবং তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা মূলত কী নিয়ে হতে চলেছে সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। কলকাতার খুব কাছেই কিন্তু তৈরি হয়েছে তারা মায়ের মন্দির। পুরোপুরি কিন্তু তারাপীঠের মন্দিরের মতনই, এবং তারা মা যে রূপ রয়েছে তারাপীঠের সেই তেমনই কিন্তু মা এখানে রয়েছে। এবং এই মন্দির কিন্তু উদ্বোধন হয়েছে 14ই জানুয়ারি এবং 18 তারিখ পর্যন্ত চলবে কিন্তু এখানে বিভিন্ন অনুষ্ঠান। তো কী কী অনুষ্ঠান রয়েছে সেটা তোমাদের একটু পরে ভিডিওতে জানিয়ে দেবো। আর মন্দিরটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। মন্দির কিভাবে গড়ে উঠলো, তাদের কেনই বা এই ভাবনা, এবং মায়ের দর্শন তোমাদেরকে এই ভিডিওতেই করিয়ে দেবো। তো ভিডিওটা মিস করো না, আরও অনেক তথ্য থাকছে কিন্তু এই ভিডিওতে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি কিন্তু তারাপীঠের মন্দিরের সামনে। আর তারাপীঠের মন্দিরে যেমন টেরাকোটার কাজ থাকে ঠিক সেরকমই কিন্তু রয়েছে এখানে টেরাকোটার কাজ। আর উপর দিকটা দেখতেই পাচ্ছ রয়েছে মা লেখা। আর এই হচ্ছে কিন্তু মন্দিরের চূড়া, পুরো হুবহু কিন্তু তারাপীঠের মন্দিরের মতনই কিন্তু লাগছে এই মন্দিরটি।
তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু তারা মা, পুরো তারাপীঠের মতনই কিন্তু লাগছে, আর অপরূপ দৃশ্য কিন্তু মায়ের। আর ওই পাশটা যদি দেখো তোমরা, ওখানে কিন্তু বামাখ্যাপা রয়েছে, এই পাশে কিন্তু মহাদেব রয়েছেন, আর মায়ের চরণ কিন্তু রয়েছে এই নিচের দিকটাতে। আর এই হচ্ছে কিন্তু মায়ের মূর্তি, মায়ের মূর্তি কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এই হচ্ছে কিন্তু মায়ের পুরো মন্দিরটা, উপরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো মন্দিরটা। আর বাইরে থেকে দেখতে কিন্তু পুরো তারাপীঠ মন্দিরের মতনই লাগছে।
নমস্কার, আমি শ্রী মৈনাক চন্দ্র রায়। আমি পেশায় একজন অধ্যাপক এবং সাধন পথে আমি তারাপীঠ মন্দিরের সেবায়িত বা তাদেরই আশ্রিত। তা এই মন্দিরটি প্রতিষ্ঠার আগে মাস ছয়েক আগে আমার সঙ্গে যোগাযোগ করা হয় এবং তাদের একটি ইচ্ছা আমাদের ব্যক্ত করেন যে তারাপীঠের অনুকরণে বা তারাপীঠে যেভাবে পূজা হয় সেইভাবে যদি আমরা মা তারাকে বসাই তাহলে কি কিভাবে তার নিয়ম কানুন করতে হবে। তা আমাদের বর্তমানে আমরা তারাপীঠের বামা মিশন যে চালাঘরে বামদেব থাকতেন এবং বামদেবের জীবনের শেষ কদিন সেখানে তিনি ছিলেন, সেখানকারই আমরা আশ্রিত এবং ওখানকারই দীক্ষিত এবং আমাদের তারাপীঠ মন্দিরে পালা পড়ে এবং মায়ের সেবা বা পূজা আমরা করি। তা সেই মতেই এই মন্দিরের পূজা অর্চনা ইত্যাদি সম্পর্কে আমাদের সম্পর্কে জানতে চাওয়া হয় এবং তাদের আমরা এই বিধান দিই। তারাপীঠ মন্দিরের সঙ্গে এই মন্দিরে হুবহু সাদৃশ্য রয়েছে। এখানে মায়ের রাজরাজেশ্বরী বেশ আছে এবং মায়ের যে শিলামূর্তি বা ব্রহ্মশিলা এখানেও কিন্তু আছে।
এই ব্রহ্মশিলা হচ্ছে উগ্রতারার ধ্যানমূর্তি। যে উগ্রতারার ধ্যানমূর্তি ব্রহ্মাপুত্র বশিষ্ঠ দেব তিনি পঞ্চমুণ্ডির আসনে সিদ্ধি লাভ করে দর্শন পেয়েছিলেন এবং গুরু বামদেব এখানে আছেন, তিনিও কিন্তু সেই উগ্রতারার মূর্তি দর্শন করেছিলেন। সেই মূর্তির আদলে এখানে কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি বসানো আছে এবং এখানে বাবা নর্মদেশ্বর আছে। এবার নর্মদেশ্বর চন্দ্রচূড়, মায়ের ভৈরব চন্দ্রচূড় নর্মদেশ্বর। এবার নর্মদেশ্বরের কাহিনীটি হলো, দ্বাপর যুগে মহাদেবের পরম ভক্ত বানাসুর, আপনারা সবাই জানবেন যারা মহাভারত পড়েছেন, বানাসুর ছিলেন মহাদেবের পরম ভক্ত এবং তিনি মহাদেবের জন্য তপস্যা করেছিলেন এবং বানাসুরের প্রতি সন্তুষ্ট হয়ে মহাদেব নর্মদাতে নিজের স্বরূপ হিসেবে শিলারূপে অবস্থান করতেন এবং পরবর্তীকালে বানাসুর তার সাথে কৃষ্ণের যুদ্ধ হয় এবং যুদ্ধে শ্রীকৃষ্ণ বানাসুরকে হরিহর রূপ দর্শন করান, অর্থাৎ শিব আর বিষ্ণু যে একই, এইটি দর্শন করান। তারপরে বানাসুরের উদ্ধার হয়। এই বানাসুরের থেকে এই নাম হয় নর্মদা লিঙ্গ, বানলিঙ্গ বা নর্মদেশ্বর। দেখুন, আমাদের সনাতন ধর্মে পাঁচ সম্প্রদায়, শাক্ত, বৈষ্ণব, শৈব, গাণপত্য এবং সৌর। এই পাঁচ সম্প্রদায়ের পাঁচজন দেবতা। শাক্তের উপাস্য আদ্যাশক্তি, সৌরের উপাস্য সূর্য, গাণপত্যের উপাস্য গণেশ, বৈষ্ণবের উপাস্য বিষ্ণু এবং শৈবের উপাস্য শিব। এই পাঁচ দেবতাই ব্রহ্মশিলা রূপে, অর্থাৎ প্রকৃতিজাত শিলা, মানুষের দ্বারা নির্মিত নয়, প্রকৃতিজাত শিলা রূপে প্রকৃতিতে অবস্থান করছে। আমরা সেই শিলাগুলি হলো নারায়ণের হলো শালগ্রাম শিলা, যেটা আমরা সবাই জানি, যে কোনো বিবাহ বা যে কোনো কর্মে, মাঙ্গলিক কর্মে শালগ্রাম শিলা ব্যবহার করা হয়। শিবের হলো বানলিঙ্গ, এই বানলিঙ্গ হলো শিবের ব্রহ্মশিলা। গণপতির সোনভদ্র শিলা, সূর্য দেবতার স্ফটিক শিলা এবং দুর্গা দেবীর সুবর্ণমুখী শিলা। তাই এখানে সেই ব্রহ্মশিলা রূপে বানলিঙ্গ অবস্থান করছে। তা tarapith মন্দিরের পূজার বিশেষত্ব হলো মায়ের সকালে মঙ্গল আরতি হয় এবং মঙ্গল আরতির পরে মাকে পানা, চিনির পানার শরবত, চিনির শরবত এবং তার সঙ্গে ছোলা ভেজানো এবং ফলমূল দিয়ে মায়ের প্রাতরাশ হয়, মানে সকালের খাবার। এখানেও কিন্তু মায়ের মঙ্গল আরতি হয়, ঠিক একইভাবে সেই রকম সেবার ব্যবস্থা আছে। মায়ের দুপুরের আহার হয় রাজসিক আহার, সেখানে পোলাও, মৎস্য, মাংস ইত্যাদি থাকে। কেন বলি, দশমহাবিদ্যা এখানে কিন্তু তারা পঞ্চপ্রকার তত্ত্বে পূজিত, সেই পঞ্চপ্রকার দিয়ে পূজা হয় বলে এখানে মাছ মাংস কিন্তু মায়ের ভোগ।
চলে এবং রাত্রে এখানে সন্ধ্যা আরতি হয় এবং তৎপশ্চাৎ এখানে কিন্তু মায়ের শিলামূর্তি দর্শন হয় এবং শয়ন হয়। বর্তমানে হিন্দু সম্প্রদায়ের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, কিছুদিন আগে বাংলাদেশে চন্দ্রনাথ শিব মন্দিরে যেভাবে ইসলাম অত্যাচার হলো এবং আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, হিন্দু মূর্তি ধ্বংস করা হচ্ছে, তার সেই নজিরে এইভাবে একজন হিন্দু মন্দিরকে স্থাপন করে এখানকার এলাকাবাসী একটি নজির রাখে। এই আমার বক্তব্য, আমি শেষ করলাম। জয় মা তারা, জয় গুরু বাবা। আরেকবার ধ্যান করো। বালর কসং কসং কুম্ভমুদ্রায় পুষ্প নাও। কল্যাণেশ্বরী নাম প্রসিদ্ধা ভব। এই মায়ের কানে নাম দিয়ে আয়। দাঁড়া দাঁড়া বলবি।
দেখতেই পারছো সকলে মিলে কিন্তু মায়ের শীতল ভোগ নিয়ে যাচ্ছে।
সন্নিভ ওম কান্তা কাঞ্চন সন্নিভ
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। কালী নামের দাও রে বেড়া, ফসলের তচরূপ হবে না। কালী নামের দাও রে বেড়া, ফসলের তচরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছে যে জং ঘেঁষে না। মুক্ত কেশির শক্ত বেড়া।
আমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানিয়ে দিও কী করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বলবো না, তার আগে বলে দিই তোমাদের এখানে কীভাবে আসবে। বজবজগামী যে কোনো তোমরা ট্রেন ধরতে পারো, শিয়ালদা টু বজবজের অনেক ট্রেন আছে, তোমরা সেখান থেকে ধরতে পারো, অথবা দমদম থেকেও কিন্তু ট্রেন আছে। তোমরা বজবজে যে কোনো ট্রেন ধরে কিন্তু বজবজের ঠিক আগের স্টেশন নুঙ্গিতে নামবে এবং সেখান থেকে কিন্তু তোমরা অটো করে চলে আসবে বাটানগরে। ঠিক বাটানগরেই কিন্তু হয়েছে এই মা তারা মায়ের মন্দিরটা, পুরো ডিটো কিন্তু তারাপীঠের মতো। ফোন ধরে সব কিছুই দেখালাম, শেয়ার করলাম, আর মায়ের যে সন্ধ্যাবেলা আরতি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। যারা ভক্তরা চাইছো মায়ের মন্দিরে পুজো দিবে, যারা tarapith যেতে পারছো না, তারা কিন্তু কলকাতার এই কাছের মন্দিরে কিন্তু পুজো দিতে পারো। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। এতক্ষণের জন্য টাটা।